যারা আমার এই আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, এই অনুষ্ঠানটা আমি বেসিক্যালি অনেকদিন থেকে প্রচেষ্টা করছি যে পবিত্র কোরআন সম্পর্কে আমি অনেকে লিখেছি যে আমাদের বাংলা ভাষায় কিংবা ইংরেজি ভাষায় অনেক ট্রিকি অনুবাদ করে অপ্রচলিত শব্দ দিয়ে অথবা কোরআনের যে শব্দ অপরিচিত সেই শব্দগুলো দিয়ে মানুষকে কোরআনের বাণী বোঝা থেকে দূরে রাখা হয়। এটাই এদের ষড়যন্ত্র, যাতে মানুষ কিছু না বুঝে এদের কাছে যায় আর খালি আল্লাহুমা আল সুবহানাক আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার রহমতুল্লাহ আলাইহি এই ধরনের কথাবার্তা বলে নিজেদেরকে বেসিক্যালি কোরআনের বাণী থেকে দূরে রাখে। তো আমি তাদের জ্ঞাতার্থে আজকে বেশি কথার অবতারণা না করে আমি কতগুলো জিনিস সবাইকে বুঝিয়ে দিতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি কোরআনের ট্রিকি অনুবাদটা কি। তো সর্বপ্রথমেই আমি দেখাবো পবিত্র কোরআনের যে পবিত্র কোরআনের যে অনুবাদটি আমাদের ইসলামিক ফাউন্ডেশন তথা আমাদের জাতির ইসলাম ধর্ম বোঝানোর একটা বিরাট দায়িত্ব যাদের, তারা কি করেছে দেখুন। এই শফিকুল, ওই প্রথমে ওই ইসলামিক ফাউন্ডেশনের কোরআনটা দেখুন। পবিত্র কোরআনের একটি আয়াত দেখাই প্রথমে, সূরা আল ইমরানের সাত নাম্বার আয়াত। আপনারা কিছু বোঝেন কিনা দেখেন, এইটা দেখেন ইসলামিক ফাউন্ডেশনের কোরআন, তাতে লিখেছে সাত নাম্বার আয়াতে, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করিয়াছেন যাহার কিছু আয়াত মুহকাম। মুহকাম এইগুলি কিতাবের মূল, মানে মুহকাম আয়াত কিতাবের মূল, আর অন্যগুলি মুতাশাবিহ, যাহাদের অন্তরে সত্য লঙ্ঘন প্রবণতা রহিয়াছে, শুধু তাহারাই ফিতনা এবং ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে মুতাশাবিহাতের অনুসরণ করে। দেখেন এখানে তারা লিখেছে কি মুহকাম আর মুতাশাবিহ, এটা হচ্ছে কোরআনের আয়াত শব্দ, এর কিন্তু অর্থ আছে। ইচ্ছাকৃত অর্থ আপনাদের কাছ থেকে দূরে রাখা হয়েছে যাতে এইগুলো আপনারা গড়গড় করে পড়ে যান, এই দুটোর অর্থ না বোঝেন। অধিকাংশ মানুষই তাই করে। এবার এবার আমি দেখাচ্ছি এটা রাখ। এইবার আমি সূরা ওই একই আয়াত আমি দেখাচ্ছি। এই আয়াতটি বাংলা শানে নজুল সহ খোরশোদ কিতাব মহল অনুবাদ করেছে, অনুবাদকের নামও আছে, অনেক অনুবাদক আছে এর মধ্যে, অনেক হজরত মৌলানা কারি অনেক কিছুই আছে, সহযোগিতাও করেছেন অনেকে। তারা কি লিখেছেন এই অনুবাদে সেটা আপনাদেরকে দেখাই। ওই একই আয়াত, সূরা আল ইমরানের একই আয়াত। আমি আরবি টারবি পড়ে এরকম সময় নষ্ট করছি না, শুধু অর্থটা আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন যে এখানে অনুবাদ করা হয়েছে, তিনিই আপনার প্রতি এ কিতাব নাজিল করেছেন, এতে আছে কতক দ্ব্যর্থহীন সুস্পষ্ট আয়াত, সেগুলো হলো গ্রন্থের আসল আর অন্যগুলো হলো রূপক। সুতরাং যাদের অন্তরে বক্রতা এবং কুটিলতা রয়েছে কেবল তাহারাই ফিতনা সৃষ্টির অপব্যাখ্যার উদ্দেশ্যে যে রূপক আয়াতগুলোকে অনুসরণ করে। এটা গেল খোরশোদ কিতাব মহলে, এটার মধ্যেও কিছুটা আছে, সত্যি কথাই বলেছে। এবার আসছে দেখুন আমাদের আমার মামুজান আমার মামুজান মৌলানা মহিউদ্দিন খান, উনি মদিনা শরীফের উনি মদিনা শরীফের কিতাব থেকে, যেটা আপনারা জানেন, এই যে গ্রিন ইয়ে পবিত্র কোরআনুল করিম বাংলা অনুবাদ সংক্ষিপ্ত তফসির, এটা পড়েন, এটা অনেক ভালো। আমি অনুবাদে এটাকে ব্যবহার করেছিলাম, খুবই ভালো। তো সূরা আল ইমরানের এই একই আয়াত, যে দুটো আয়াত আগে পড়লাম সেটা এক জায়গায় লিখেছে সাত নম্বর আয়াতে, তিনিই আপনার প্রতি কিতাব নাজিল করেছেন, তাতে কিছু আয়াত রয়েছে সুস্পষ্ট, সেইগুলোই কিতাবের আসল রূপ আর অন্যগুলো রূপক। সুতরাং যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারা অনুসরণ করে, তারা এই রূপকের অনুসরণ করে ফিতনা বিস্তার করে এবং এবং অপব্যবহারের উদ্দেশ্যে তন্মধ্যেকার রূপকগুলো। এটা ভালোই লিখেছেন মামুজান মৌলানা মহিউদ্দিন খান, উনি ভালোই লিখেছেন। এটা মদিনা শরীফের তফসির তো, সেই জন্যে জাগরের লোক দিয়েই করিয়েছে।
এবার আসুন পবিত্র কোরআনুল করিম উচ্চারণ ও শানে নজুল সহ মিনা বুক হাউসের এরা করেছে। এটা হচ্ছে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান, অধ্যক্ষ, M M F F degree, বহুত বিশাল ডিগ্রি। হ্যাঁ, তো ইনি কি অনুবাদ করেছেন দেখে নিই। আমি পড়েছি সবগুলো, আমি চব্বিশটা অনুবাদ ইংলিশ বাংলা সহ পড়েছি, শুধু সেটা বলেই দেখেন। এই সাত নম্বর আয়াতে ইনি লিখেছেন, তিনি আপনার কাছে নাজিল করেছেন কিতাব, এর কিছু আয়াত সুস্পষ্ট যা কিতাবের মূল, এবং অন্য অংশ বিবিধ অর্থবোধক অর্থাৎ রূপক। কাজেই যাদের মন কুটিলতা আছে তারা ফিতনা আর ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে বিবিধ অর্থবোধক অংশের অনুসরণ করে। নে এটা এটা দেখলেন, চারটে অলরেডি দেখানো হয়ে গেছে। পাঁচ নাম্বার করেছেন, এটা খুব পপুলার হয়েছে, মোহাম্মদ হাবিবুর রহমান। ইনি মনে হয় এই ভদ্রলোক মনে হয় ইয়ে ছিলেন জাস্টিস, বাংলাদেশের জাস্টিসরা কি লিখেছেন সেটাই দেখি। আলী ইমরানের এই সাত নম্বর আয়াতে তিনি লিখেছেন, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার মধ্যে মজবুত আয়াতগুলো উম্মুল কিতাব, মানে কিতাবের মূল অংশ, অন্যগুলো রূপক। রূপক যাদের মনে বিকৃতি তারা ফিতনা বা বিরোধ সৃষ্টি ও পদার্থের উদ্দেশ্যে যা রূপক তা অনুসরণ করে। বুঝেছেন? তো ইনিও লিখেছেন কিতাবের মূল অংশ। যাই হোক, মানুষ যখন বাংলা অর্থ পড়ে এত পুঙ্খানুপুঙ্খরূপে কেউ পড়ে না। এরপরে আর একটি আছে, সেটা আপনারা দেখে আজকের মতো আমি শেষ করব। এটাই শেষ না, এরপরে আরো যে আয়াতগুলো অনেক দীর্ঘ প্রলম্বিত হয়ে যায় বলে মানুষ যাতে স্টেপ বাই স্টেপ বোঝে সেই জন্য আমি এক একবারে না দিয়ে আয়াতগুলো বিভিন্ন আয়াতগুলো বিভিন্নভাবে। এবার লিখেছেন দেখুন, ডক্টর মুস্তাফিজুর রহমান, খোশরোজ কিতাব মহল থেকে অনুবাদ করে এটা ছাপানো হয়েছে। Doctor Mustafizur Rahman, PhD, London, M A first class, B A honours first class first, Mumtazul Fuqaha first class first, অধ্যাপক আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এনার অনুবাদটা খারাপ না, আমি জানি, কিন্তু জানি না এটা কি লিখেছেন। এই সূরা আলী ইমরানের একই আয়াত যেগুলো পড়া হলো সেটা তিনি লিখেছেন, তিনি আপনার প্রতি কিতাব নাজিল করেছেন, এতে আছে কত অর্থ ব্যর্থহীন সুস্পষ্ট আয়াত, সেগুলো হলো গ্রন্থের আসল অংশ, আর অন্যগুলো হলো রূপক।
সুতরাং যাদের অন্তরে বক্রতা কুটিলতা রয়েছে কেবল তারাই ফিতনা সৃষ্টির ও অপব্যাখ্যার উদ্দেশ্যে যা রূপক তার অনুসরণ করে। যাই হোক সুধীবৃন্দ, অনেক সময় হয়ে গেছে, এইটাই আমার পোস্ট করতে অনেক সময় লাগবে। এরপরে আরো দুটো আয়াত দেব, যেটা হচ্ছে সূরা চব্বিশ নম্বর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা এবং দেব সূরা নিসার প্রথম আয়াতের ব্যাখ্যা। ব্যাখ্যা না, একদম সরাসরি ব্যাখ্যা কোরআনে, ব্যাখ্যা কোরআনেই আছে, ওটাই সঠিক। আমাদের ব্যাখ্যা না, আমরা সঠিক শব্দগত যে ব্যবহারগুলো সেগুলো নিশ্চিত করব। তো সবচেয়ে দেখলেন ট্রিকি অনুবাদ করেছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন। এখন বোঝেন, ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ করে আপনারা যদি কোরআন বুঝতে চেষ্টা করেন তাহলে আমার ঘোড়ার ডিম বুঝবেন। Thank you very much for listening.